দেখে মন ভরে না নবীর দেখে মন ভরে না, দিদার দাও গো হে মদিনা
বলে দাও, গুড মর্নিং বলে দাও।
আজকে গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। আমরা আজকে বেরিয়েছিলাম দুধ আনতে, আর যা যা ফলমূল কিনতে হবে। আজ কালকে তো পূর্ণিমা, তো আজকে আমার মুসলিম ভাই বোনদের ওরা মিলাদ উৎসবে মেতেছে।
ফতে দোহাজ দাহাম উৎসব আড়ম্বরে পালন করছে।
হ্যাঁ, আজকে ওদের উৎসব আছে। হ্যাঁ, তার প্রীতি ও শুভেচ্ছা।
বিশ্বের সমস্ত মুসলিম ভাই বোনেদের শুভেচ্ছা অভিনন্দন।
আমার হ্যাঁ, আমার প্রীতি ও শুভেচ্ছা রইলো আমার মুসলিম ভাই বোনদের। হয়তো শুনতে পাচ্ছেন না, ওদের মাইক বাজছে তো, ঠিক আছে, সঙ্গে চলুন বাড়ির দিকে যাই। বৃষ্টিও পড়ছে গুড়ি গুড়ি।
আজ হলুদ কালারের অনেকগুলোই কলকে ফুল পড়েছে জোড়ায় জোড়ায়। লাল জবা একটা বড় হয়ে ফুটেছে। এখানে হলুদ কালারের সন্ধ্যা মালতী অনেকগুলোই ফুটেছে, এইদিকেও ফুটেছে, এইখানেও ফুটেছে অনেক হলুদ কালারের। পিঙ্ক কালার এগুলো ওইদিকে আছে সব, ওই যে এখানে সাদা টগর ফুলগুলো যথারীতি ফুটেছে। ছোট ছোট গোলাপগুলো বেশ ফুটেছে, এদিকেও হয়েছে দেখছি, এখানেও হয়েছে, এখানেও হয়েছে। টগর ফুল এখানে গাদা। আর হলুদ কালারের সন্ধ্যামালতীগুলো অনেক, এগুলো এখানটা অনেক ফুটেছে। ওই দূরে একটা ছিন্ন মস্তা, এখানে একটা শিউলি ফুলগুলো যথারীতি পড়ে গেছে, ঝরে যায়, টুস টুস করে ঝরে। রঙিন কালারের সন্ধ্যামালতীগুলো হয়েছে। কালারের ফুলগুলো কত বড় বড় হয়ে ফুটেছে। এই যে তো সাদা সন্ধ্যমালতী, এখানে রঙিনও আছে দেখছি, পিঙ্ক কালারেরও আছে, কিন্তু সাদাটাই বেশি হয়। তার সঙ্গে বাই কালারও আছে, পিঙ্ক কালারও আছে। এখানে অপরাজিতা সাদা, গা ঢাকা দিয়েছে, ফুটেছে, গা ঢাকা দিয়েছে ভেতরে ভেতরে। ম্যাডামের শিব ঠাকুরের পুজো হয়ে গেছে। আজকে স্পেশাল রান্না মহাদেবের নিরামিষ থালি। বিভিন্ন রান্না হয়েছে, বিভিন্ন পদ আছে, টোটালটাই মহাদেবের নিরামিষ থালি।
দিয়ে দিলাম
পনির।
পনির, আর যে পটল, আর এটা আলু সিদ্ধ।
হুম, আচ্ছা আচ্ছা, হলুদ দিলে
একটু লবণ দিয়ে দিলাম।
যা হয়ে গেছে তুলে নে।
পনিরগুলো তুলে নিচ্ছি,
হুম,
তেল দিচ্ছি।
জিরে দিয়েছো,
হ্যাঁ, কালো জিরে, লবণ, হলুদ দিয়ে পটলটাকে ভাজছি। একটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি এর সাথে।
ভাজা হোক।
বুঝলে? এবার আমি তুলে নেবো।
আচ্ছা ঠিক আছে, আবার তেল দিলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হুম, ওটা কি?
জিরে আছে, জিরে আছে, আদা আছে, কাঁচা লঙ্কা আছে, আর শুকনো লঙ্কা আছে। একটা পেস্ট করে নিয়েছি।
ছোট এলাচও আছে।
তো টমেটো দিয়ে দিলাম। হ্যাঁ, কাশ্মীরি লঙ্কা দিলাম।
হুম,
এবার সিদ্ধ করে রেখেছি।
আলুগুলো দিয়ে
হ্যাঁ, এবারে কষিয়ে নেবো। এবার দিয়ে দিলাম। আবার সুন্দর করে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেছে, জল দিয়ে দিচ্ছি।
কষানো হয়ে গেছে।
এবার এটা ফুটুক, তারপরে পনিরগুলো দেবো।
আচ্ছা আচ্ছা,
এগুলো দিয়ে দিচ্ছি। একটু কাঁচা লঙ্কা দিয়ে দেবো, বুঝলেন?
হুম
মশলা দেবো,
হুম, এটা কি দিলে?
ধনে পাতা।
ধনে পাতা।
এবারে একটু গরম মশলা দিয়ে দেবো। আগে তো মিষ্টি দিয়েছিলাম, আর মিষ্টি দেবো না।
হুম হুম হুম, পটল পনির কমপ্লিট।
হ্যাঁ, আলু পটল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
ছেলেকে বসিয়ে দিয়েছি, ছেলে বৌমা পুজো করেছে। আজকে সোমবার, মহাদেবের পুজো করে প্রত্যেক সোমবার। যাই হোক, আজকে ছেলেকে বসিয়ে দিয়ে ছেলে খাচ্ছে। আর ওই যে রেসিপিটা করেছি ইয়ে পনির, ওটা একটু বাবা খেয়ে বলবি তো, সব তো দেখানো হয়নি। ওই যে পটল দিয়ে পনির,
ওটা
বিভিন্ন পদ হয়েছে, খেয়ে দেখ কেমন হয়েছে।
হ্যাঁ কেমন হয়েছে দেখ। হুম হুম
ভালো আছে।
সব ঠিকঠাক আছে, সাদামাটা রান্না আর কি, কিন্তু খেতে ভালো লাগবে।
হুম হুম, ভালো আছে। হুম
হ্যাঁ, পটল আলু দিয়ে করেছি তো।
হুম
আর ওটা এই তরকারিটাও খেয়ে দেখে বলবি তো কেমন হয়েছে। আচ্ছা, বেসন বড়া ঝিঙা দিয়ে পোস্ত করেছি,
হুম, এটা ভালো হয়েছে।
বেশ ঠিক আছে।
হুম, একদম ভালো টেস্ট হয়েছে।
যাই হোক, হ্যাঁ এবারে বন্ধুদের সাথে কথা বলি নাকি।
হুম হুম।
আর ছেলেকে আজকে বসিয়ে দিয়েছি, আজকে কেন ওকে প্রথম সোমবার হলেই আগে বলি বস, ও মানে পুজো করে একটুখানি কিছু খায়, তারপরে ইয়েটা খায়, ভাতটা খায়। আর সঙ্গে থাকবে সবাই, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আর নতুন বন্ধু তারা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কিছু আজকের মতো ভিডিওটা রাখছি। নমস্কার, ধন্যবাদ।